খুলে তো ফেলেছি, দেখি আসলে ঠিকঠাক এসেছে কিনা। দেখো বন্ধুরা, রান্না বান্না চলছে, দাঁড়িয়ে রয়েছে ওইখানে। এইটার সাইজটা ঠিকঠাক, এটার কালার কালার এটা আবার one nine nine.
সেটাই নাও।
Tomato ketchup নিয়ে নিচ্ছি, এটাতেও buy one get one offer রয়েছে।
এই তো বলছি মহা ঝামেলায়।
মা দেখো আবার কি কি কিনে রেখেছে, দেখাও তুমিই দেখাও। কি জিনিস এটা?
প্যাটিস।
এত বড়? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিছানাটাকেও একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আজকে বালিশপত্র কিচ্ছু আর ড্রয়ারে ঢোকায়নি, আজকে সব কিছু এই যে এখানেই রাখা রয়েছে। আমাদের দুইটা মানুষের জন্য দুটো পাশের বালিশ প্লাস চারটে মাথার বালিশ কিন্তু লাগে, কারণ আমরা দুটো দুটো বালিশ ছাড়া শুতে পারি না। সেই জন্য যখন আমরা হোটেলে যাই, ইভেন ট্রেনে করেও জার্নি করি, তখন এক্সট্রা বালিশ চেয়ে নিতে হয়। তো যাই হোক, বিছানা আমার গোছানো কমপ্লিট, ঘর দোর এখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দাঁড়াও অ্যারোমা ডিফিউজারটা চালিয়ে দিই, ঘরটা একটা সুন্দর মানে ফ্রেগ্রেন্স ফ্রেগ্রেন্স হয়ে যাবে। আজকে দিনটা শুরু করা যাক তোমাদেরকে সাথে নিয়ে। কালকে যেভাবে বৃষ্টি এসেছিল, এখন একটু রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো একটু মেলে দেই, তারপর আবার বেলায় বেলাতেই একটু শুকিয়ে গেলে তুলে নেব। বাপরে, এখানে তো আমাদের ম্যাওপুষি বসে আছে। আর এই আমাদের পর্দা নিয়ে তোমরা অনেকেই বলছিলে খুবই হালকা ব্ল্যাক আউট পর্দা নিতে, মানে যাতে সূর্যের আলো না আসে বা বাইরে থেকে দেখা না যায়। তো সেরকমটা আমরা নেইনি, কেননা এটা জাস্ট একটা পর্দা দিতে হয় সেই কারণে, ওই দেখা যাবে টাবে তার কারণে না, তাহলে তো আমরা একেবারে দরজায় দিয়ে দিতাম।
আর ওই পর্দা নিলে একদম অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ সেই কারণে। তো এখন একটু রোদ্দুর উঠেছে, যাই তারে মেলে দিয়ে আসি।
আজকে ব্রেকফাস্টে কি বানাবে?
আজকে ব্রেকফাস্টে ডিম রয়েছে, আর দিদিকে বললাম একটু পাউরুটি নিয়ে আসো, তাহলে একটু ডিম পাউরুটি বানাই। রোজ রোজ ওই যে ছাতু তারপর আমমুড়ি খেয়ে খেয়ে যেন মুখে মানে সেই সেম টেস্ট লেগে রয়েছে, তাই আজকে একটুখানি ডিম পাউরুটি, মানে ফ্রেঞ্চ টোস্টের মতো যেমনভাবে হয়, একটু চিনি দিয়ে একটু লবণ দিয়ে ফেটিয়ে। তো চলো আমি করছি, তোমরা দেখতে থাকো।
এটা কি বানাচ্ছ আবার?
আরে পাউরুটি নেই, সেই জন্য ময়দা ছিল ঘরে, ভাবলাম একটু তাহলে ওই ডিম পরোটার মতো বানিয়ে দিই। খুব সাবধানে সাবধানে এবার এটাকে আমাকে উল্টাতে হবে। ওয়াও, ফাইনালি আমি উল্টে তো ফেললাম। ব্যাস ওই দিকটাও একটু ফ্রাই করে নেব, অ্যান্ড then আমাদের কিন্তু ইজি পিজি ডিম পরোটা একদম রেডি। কালকে যা হাওয়া দিয়েছে বারান্দাতেই এমনি শুকিয়ে গিয়েছে সব কিছু।
কি গো, কেমন খাচ্ছ ডিম পাউরুটির থেকে ডিম পরোটা?
হুম, একটু সস হলে ভালো হতো,
হ্যাঁ, আর আজকে এই বাড়িতে না সস টস কিছুই নেই বা মেয়োনিজ নেই, আমাকে একটু টেস্ট করাও।
শুধু শুধু কেমন একটা লাগছে। এমনি ভালো হয়েছে, কিন্তু একটু সস হলে
ভালো হয়েছে? তো আমি আর বেশি বানালাম না, কারণ এমনি অনেকটা বেলা হয়ে গেছে। হুম, টেস্টি তো,
টেস্টি হয়েছে ভালো।
নাও খেয়ে নাও। দেখি বরমশাই কি কি বাজার এনেছে। প্রথমেই তো রয়েছে ডাটা, তারপর রয়েছে গাটি কচু, বেগুন। মানে আজকে যে রান্নাগুলো হবে সেই বাজারে কিন্তু প্রবীর আজকে নিয়ে এসেছে। ঝিঙে রয়েছে, ব্যাস রয়েছে, আর কিছু টমেটো যা পড়ে যাচ্ছিল। আর এখানে রয়েছে মাছ। দাঁড়াও ব্যাগটা নামিয়ে দিই, কি মাছ এনেছে দেখি। ও আজকে এনেছে অনেক, পড়েই গেল, অনেক দিন বাদে তেলাপিয়া মাছ। দাঁড়াও একটা পড়ে গেছে, জ্যান্ত তেলাপিয়া মাছ তখন ছিল, এখন আর জ্যান্ত নেই। আজকে ঝিঙে দিয়ে একটা ডাটা ডাটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি বানাবো, আর ওই গাটি কচু বেগুন মাছ দিয়ে একটা ঝোল হবে। তো এই রান্নার মতোই বাজার নিয়ে এসেছে।
আর এদিকে তো দিদি মাছ কাটতে বসে গিয়েছে, আর তেলাপিয়া মাছ কাটতেও বেশি সময় লাগে না, দুটো বলেছি হাফ করে দিতে আর দুটো গোটা রেখে দিতে। তো দিদি এখানে মাছ কাটা হয়ে গিয়েছে, আর আমি এদিকে কিন্তু চালটা মেপে নিচ্ছি, এবারে ভাত বসাবো, মানে রান্না বান্না এবারে শুরু করব। যাই হোক, আজকে আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমারও ভীষণ ভালো লাগবে তোমাদের কমেন্টগুলো পেলে, আর আমি চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো চলো এবারে রান্না বান্না শুরু করি।
দেখো বন্ধুরা, রান্না বান্না চলছে। এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে বাঁধাকপি ভাজা, আর এই যে সবজি কাটা রয়েছে, এখানে ঝিঙে আলু ডাটা বড়ি তো ভেজেই রেখেছে, একটা নিরামিষ তরকারি হবে, গাটি কচু আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল হবে। দিদি ওদিকে মাছটা কেটে নিক, ততক্ষণে আমি রান্না বান্নাটা শুরুই করে দিয়েছি।
রান্না বান্না কত দূর?
আরে এই তো সবে শুরু হলো। দিদি এই যে মাছ কেটে দিয়ে গিয়েছে, এদিকে ঝিঙের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটা তো সেদ্ধই হচ্ছে না, বাঁধাকপিটা কালকে কাটা ছিল। ভাবছি প্রেশার কুকারে কি সিটি মেরে দেবো, এখনো সেই কচকচে ভাবটা রয়েছে। আজকে মাছ ভাজতে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো, মাছের ছাল চামড়া সব উঠে গিয়েছে। তেল আমি ভালো মতোই গরম করেছিলাম, তারপরেও এই অবস্থা। ফ্লিপকার্ট থেকে গতদিন এসেছিল এই পার্সেলটা। এই বক্সটার মধ্যে রান্নাঘরের জিনিস রয়েছে। আমার রান্নাঘরটাকে একদম নতুন করে সাজিয়ে ফেলবো, তার জন্যই কিন্তু জিনিস কিনেছি। তো চলো তোমাদেরকে এবারে খুলে দেখাই, ভালো করে বক্স ফক্সগুলো আনবক্সিং করি, কি আছে দেখাচ্ছি।
খুলে তো ফেলেছি, দেখি আসলে ঠিকঠাক এসেছে কিনা। টোটাল ষোলোটা, ষোলোটা কি আঠেরোটা আমার খেয়াল নেই, কন্টেনারের সেট। সেই বিয়ের সময় আমি কন্টেনার কিনেছিলাম, সেটাও অনলাইন থেকে, আর ফাইনালি এখন তো কিনে ফেললাম। বড় কন্টেনার, মিডিয়াম কন্টেনার অ্যান্ড ছোট কন্টেনার। এই দেখো, যাতে কিনা আমি ডাল, মশলা পাতি সমস্ত কিছু রাখতে পারি। প্যাকেজিংটাও সুন্দর এবং কোয়ালিটিও কিন্তু খুবই ভালো এসেছে, খুব ভালো এসেছে কোয়ালিটি। মানে অনেক দেখছিলাম রিভিউ যে একদম চিপ কোয়ালিটি, বাট না, এই ঢাকনার কোয়ালিটিও যেমন ভালো, কন্টেনারও খুব ভালো। আর হ্যাঁ, এটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে সত্যি, এতগুলো কন্টেনার, মানে আমরা তো সুপার মার্কেট থেকেও কন্টেনার কিনি বা দেখি সেগুলোর প্রাইস রেঞ্জ কত, তো এটার দাম নিয়েছে দুশো আটত্রিশ টাকা। হ্যাঁ, আমি ফ্লিপকার্ট থেকে যেহেতু ক্যাশ অন ডেলিভারি করেছিলাম সেই জন্য আমার একটু প্ল্যাটফর্ম চার্জ বা ডেলিভারি চার্জ যেটা এক্সট্রা লাগে ন টাকা মতো লেগেছিল। আদারওয়াইজ আমার টোটাল বোধহয় দুশো একান্ন টাকা পড়েছে। কিন্তু এটা কিন্তু খুব ভালো কোয়ালিটি, আমি তোমাদেরকে অনেস্ট রিভিউ দিচ্ছি, আর আমি নিজের সংসারের জন্য কিনেছি, মানে বুঝতেই পারছো অবভিয়াসলি খুবই ভালো কোয়ালিটি। আর জানি তোমরা সবাই লিঙ্ক চাইবে, তো তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিউ প্রোডাক্টে ট্যাগ করা আছে, দেখতে পাবে, তোমরা কিন্তু এই জিনিসটা কিনে নিতে পারো। যারা নতুন সংসার করছো বা কি বলতো এলোমেলো কন্টেনার না দেখতে ভালো লাগে না, আমার এখন যেমন হয়ে গিয়েছে, মানে শপিং মল থেকেই কেনা কন্টেনার তিনটে সেম, চারটে সেম, দুটো সেম, ভালো লাগে না। তো একেবারে সেম মতো হলে কি আমি মশলাও সেম কন্টেনারে রাখছি, আটাও সেম, আটা না মানে ওই ডাল সেম কন্টেনারে রাখছি, সব কিছুই কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। বাদামও সেম কন্টেনারে রাখছি। তো দেখো টোটাল কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, হ্যাঁ আঠেরোটা। আমি প্রথমে ষোলোটা ভাবছিলাম, না আঠেরোটা, দুশো আটত্রিশ টাকায়, মানে এত রিজনেবল প্রাইসে এত ভালো কোয়ালিটির কন্টেনার, জাস্ট ওয়াও। অবশ্যই তোমরা কিন্তু কিনে নিতে পারো, ভিউ প্রোডাক্টের ট্যাগ করা রয়েছে।
আরে পেপারগুলো আবার কি করছো?
পেপারগুলো কখনো কোনো কাজে লেগে যাবে, কোনো ওই সবজির খোসা ফেলতে থেকে শুরু করে আমাদের সব জিনিসই তো লাগে, কোনো কিছুই ওয়েস্ট হয় না। পেপারগুলো সব সমান সাইজের বলে একেবারে গুছিয়ে রাখলাম, কেন ওয়েস্ট করব। রান্না বান্না শেষ, এই যে মাছের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে। আমার খুব খারাপ লাগছে মাছগুলোর আজকে এই অবস্থা দেখে। বরের জন্যগুলো আরও গোটা মাছ রেখেছিলাম, সেগুলো আরও খারাপ। আজকে রান্না বান্না তো কমপ্লিট, আর অনেক পদেই আজকে রান্না হয়ে গিয়েছে। প্রথমে ভাবছিলাম দু পদে বানাবো, কিন্তু তিন পদে হয়ে গিয়েছে। ভাত রয়েছে, ঝিঙে আলু ডাটা কুমড়ো, ঝিঙে আলু ডাটা বড়ি দিয়ে তরকারি, এখানে রয়েছে বাঁধাকপি ভাজা, তেলাপিয়া মাছ আলু বেগুন দিয়ে ঝোল, একটা মাছ ভাজা আমার জন্য রেখেছি, স্যালাড কেটে নিয়েছি, আর ফ্রেশ আম কাটা রয়েছে, যেটা ছাড়া অসম্পূর্ণ।
হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, বসে পড়ো।
ভাত বাড়া কমপ্লিট। বাঁধাকপি দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি, ভালো হয়েছে। তবে এতে যদি চিংড়ি মাছ করতো আরো বেশি ভালো লাগতো।
সেন্টটা ভালো হতো।
হুম, আসলে অনেকদিন বাদে খাচ্ছি না। এই যে আমার বর এখন খাচ্ছে বরের পছন্দের সেই কাঠি কচু, এটা কিন্তু অনেকদিন বাদে।
অনেকদিন বাদে হলো।
হ্যাঁ আমি বলতে যাচ্ছি, ভালো হয়েছে?
হ্যাঁ। হুম, একটু লবণ কম আছে।
লবণ কম থাকা ভালো, মেখে খাওয়া যাবে।
ঠিক আছে। আরে আসো আসো, আটটা বাজে।
চলো আজকে হচ্ছে আমরা বেরোচ্ছি, বসিরহাটে যাব। প্রথমত আমার ব্লাউজ রেডি হয়ে গিয়েছে, যেটা প্রবীরের বার্থডেতে পরবো শাড়ির সাথে ম্যাচিং করে। আর মা শাড়িটা মানে আমার বসিরহাট থেকে ফিরে বাপের বাড়ি যেতে হবে, কারণ মা শাড়ির ধার ফার মানে পিকো ফিকো করে দিয়েছে। তো চলো, প্লাস আমাদের যে আজকে মশলার কৌটো কিনলাম, তো গ্রসারি মার্কেটে যাব, ওখান দিয়ে হচ্ছে সাংসারিক কিছু জিনিস মানে কৌটোগুলো তো ভর্তি করতে হবে, তো যেগুলো আছে মুদি বাজার বাদ বাকি জিনিসগুলো কিনে আনবো। চলো টাটা। আজকের ওয়েদারটা মানে সত্যিই ভালো লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই না? মানে অন্যদিন এই সময় যাই একটা গাড়ির গরম, রাস্তার গরম, ওয়েদারটা।
চাঁদটা দেখো, চাঁদ।
হ্যাঁ চাঁদটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। চলো। আর প্রবীর দাঁড়িয়ে রয়েছে ওই। চলে এসেছি আমরা স্মার্ট বাজারে। চলো প্রথমেই তো খেজুর নিচ্ছি, এটা হচ্ছে গোপালের জন্য নেব। তেল নিচ্ছি, সাদা তেলটা তো লাগে একটু ভাজাভুজির জন্য। ডাল ফাল সবই আছে, মুগ ডাল রয়েছে কিন্তু মুসুর ডালটা নেই যেহেতু, মানে আছে মুসুর ডালটাই আমাদের খাওয়া হয়, এটাই নিয়ে নিই অল্প করে।
নিয়ে নাও ওটা।
হলুদ গুঁড়ো এক প্যাকেট নিলাম, লঙ্কার গুঁড়ো নিলাম, এগুলো গুড লাইফের অফার রয়েছে। আর গরম মশলাটা সানরাইজের শাহি গরম মশলাই নিতে লাগবে, তাই না? জিরের গুঁড়ো যা রয়েছে ক্যাচের রয়েছে, সানরাইজেরটা নেই, তো আমি এটা নিয়ে নিই, ট্রাই করে দেখা যাক। টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি, এটাতেও buy one get one offer রয়েছে। আমাদের কেচাপটা একদম ফুরিয়ে গিয়েছে, কালকে পকোড়া সস ছাড়াই খেতে হয়েছিল। আর কি আছে, ওই ছোটোটাই আমাদের জন্য ঠিক আছে, তাই না?
হুম,
চলো দেখি আর কি নেওয়া যায়।
তুমি কি মারি বিস্কুট নিচ্ছ নাকি?
হ্যাঁ চা ফায়ের সাথে খাওয়ার জন্য আমি ভাবলাম একটা নিয়েই নিই, বাড়িতে রাস্কিট রয়েছে, তারপর কি একটা কুকিজ টাইপের রয়েছে, এটা নিয়ে নিই।
নিয়ে নাও,
সর্ষের তেল এখানে রয়েছে গুড লাইফের, এটা নিয়ে নিচ্ছি দুটো। আর রাইস ব্র্যান অয়েল দুটো, আর সাদা তেল নিয়েছি আগে একটা, টোটাল পাঁচ লিটার এনাফ।
হয়ে যাবে তো এই মাস।
হ্যাঁ হয়ে বেশি হবে।
আটা গুড লাইফের দুরকম রয়েছে, এটা হচ্ছে হোল হুইট আটা উইথ মাল্টিগ্রেন, আর এটা নর্মাল, এটাও হোল হুইট চাকি আটা। কি নেই বলো তো? এটা নিয়ে দেখবো এবারে,
নিয়ে দেখো কেমন হয় দেখি।
নিয়ে দেখি। ফর্টি নাইন প্রাইস রয়েছে, অফার প্রাইস। বালতি দেখছি, এটা হচ্ছে আমার ঠাম্মা নিতে বলেছে, তো একেবারে যেহেতু এসছি সেই কারণে। দেখো এই ছাপাটাও কিন্তু বেশ ভালো লাগছে। এগুলো রয়েছে অরেঞ্জ, এরা শেপটা বালতির মতোই শেপ। এগুলো রয়েছে ওয়ান ফোর নাইন, মানে এইটার মতো। এইটার সাইজটা ঠিকঠাক। এটার কালার কালার এটা আবার ওয়ান নাইন নাইন।
এটাই নাও,
আর এদিকে হচ্ছে এটা একটা রয়েছে সবুজ, একটা রয়েছে কালো, ল্যাভেন্ডার, এগুলো সবই দেড়শো করে মনে হয়, লেখা তো তাই রয়েছে। তাহলে অরেঞ্জটাই নিয়ে নিই, কালারটা ভালো লাগছে, ঠিকঠাকই আছে।
ওটাই নিয়ে নাও। নিয়ে নাও, কেক নিয়ে নাও দুটো।
মিক্স ফ্রুট নিয়ে নিচ্ছি দুটো। আর এটা কি আছে? এটা বাটার। একটা পাইনাপেল নেবো, খেয়ে দেখবে পাইনাপেল খাবে না?
না ও ভালো না, ভালো না, না
পাইনাপেল পাইনাপেল ফ্লেভার। তাহলে ওটাই নিলে ক্রসেন নেবো,
নাও এটা নাও, এটা এটা ভালো, ভ্যানিলাটা নাও,
চকলেটটা না ভ্যানিলা? এটা আবার মিক্স ফ্রুট, এটা একটা নিয়ে দেখি কেমন।
নাও
টোয়েন্টি। চকলেট না ভ্যানিলা কি বললে?
ভ্যানিলাটা নাও।
ব্যাস, চিনিটা নিতে ভুলে গেছিলাম, বিলিং কাউন্টারে প্রবীর বিল করছে, আমি এদিকে চিনি নিচ্ছি। চলো যাই। পেঁয়াজ কোনটা নেব? এটা সাইজগুলো ভালো আছে, এটা নেবো। দেখো পেঁয়াজ ফ্রি পেয়েছি, আঠেরো টাকা দিতে হয়েছে এর জন্য, যদিও
Phone number nine eight five one seven three. এই তো বলছি মহা ঝামেলায়।
এক বালতি জিনিস হয়েছে। তেলগুলো উপরে উপরে নিও। হলো, আসো।
হ্যাঁ হয়েছে, চলো
মল খালি, আমরা এবার ফিরছি, সবার শেষ।
দেখো
ও আমার ব্লাউজটাই তো ভুলে যাচ্ছিলাম, বিলিং হয়ে গিয়েছে, ওখানে আমাদের রাখা।
আবার কি নিলে?
তারপর আবার চার টাকার লজেন্স নিলাম, চার টাকায় লজেন্স দিচ্ছে, গোপালের জন্য নিয়ে নিই। পুরো পেমেন্ট করে দাও চার টাকা। মাথা নিচু করে বেরিও, লাগবে কিন্তু। হ্যাঁ
প্রতিদিনই আমাদের লেট হয়ে যায়।
হ্যাঁ, তাও বাড়ির কাছে থাকার একটা সুবিধা।
চলো
কিন্তু বালতিটা কি করে ধরবো?
বালতিটা ঝুলিয়ে নিতে হবে।
চলে এসেছি বন্ধুরা এই বাড়িতে। পা দিয়ে গেট খুলছি, দেখো হাতে বালতি। আচ্ছা মা দেখো আবার কি কি কিনে রেখেছে, দেখাও তুমিই দেখাও।
এই যে নাকি গ্যালভানাইজ করা কালি পড়বে না নাকি বলছি, এখন নতুন বেরিয়েছে।
আচ্ছা, কিন্তু কালি তো একটু গ্যাসের আছে তো পড়বেই।
হ্যাঁ, পড়লেই বা কি আর কি,
এই যে মা কিনে রেখেছে একটা, এইটা কারণ আমি খুঁজে পাচ্ছিলাম না রুটি ছাকার।
আর কালো কালিগুলো বাদ দিয়ে দিবি।
আর স্ট্যান্ড কিনেছো আবার?
হুম, এগুলো কালারগুলো ভালো দেখলে ভালো না হলে।
আবার স্ট্যান্ড কিনেছে, ছোটগুলো বাদ দিয়ে দিতে হবে তাহলে।
হ্যাঁ, এটা একটু হাতে দুধ জাল দেওয়ার হাতে।
আবার এটা কি? এটা হচ্ছে তোমার ওই দুধ জাল দেওয়া, আবার ডাল ভারী আছে তো বেশ।
হ্যাঁ,
আর মাকে বলছিলাম আমি চিংড়ি মাছ ভাপা দেওয়ার বাটি খুঁজে পাচ্ছি না, কৌটো।
এই সাইজটা ঠিক হয়েছে।
সে কৌটো হচ্ছে একটা টিফিন কৌটো, কত কৌটো শুধু হারিয়ে যায়।
হুম, আর একটা দুধের প্যাকেট
একটা টিফিন কৌটো,
এগুলো ছিল তো আমাদের বাড়ি অনেক খুব
সব এখানে হয়তো চলে এসছে।
হ্যাঁ।
ছিল যে অনেক এরকম।
আর এটা হচ্ছে ধূপকাঠি। মা এখানে দেখো আসন বুনে ফেলেছে প্রায় অনেকটাই। ও এরকম লাল লাল দিয়ে হবে, লাল আর হলুদ দিয়ে, শ্মশান কালী মন্দিরের ঠাকুরমশাইয়ের জন্য।
হুম, লাল আর হলুদ দিয়ে উজ্জ্বল হবে কেমন। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড
কি জিনিস এটা?
প্যাটিস
এত বড় আর ফাঁপা?
ফাঁপা একদম, হেভি মচমচে।
এ ফাঁপা নাই।
এই দেখো সারা গায়ে ফেললে।
ও হবে যা পড়কে যাক।
ভালো ভালো।
হুম, নোনতা।
নোনতা।
কি খুঁজছো?
এ লজেন্স দোকানে।
লাস্ট আমাদের ডেকে তাই দিয়েছে। এ নাও মা, এরা গোপালকে দিও। সেই ছোটবেলায় যে সেই ইয়ে লজেন্স হতো না, কি বলে বাসে যেগুলো বিক্রি হতো, এটা বোধহয় ম্যাঙ্গো।
বাহ, ও
চল্লিশ টাকার লজেন্স চার টাকায় দিয়েছে। ঠিকই আছে, আগে আগে দিয়ে দিও, বেশি বেশি করে তোমার বাচ্চাদের দিয়ে দিও।
হুম হুম হুম, না না, সাইজ ঠিকই আছে।
বালতি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে বড় নিলে ঠিকই বেশি বড় হয়ে যেত।
হাঁটি আছে, হাঁটি আছে।
কালারটা বেশ ব্রাইট ব্রাইট লাগছে।
গোলাপি, রানী কালার, লাল টাল তো কমন।
প্রবীরকে এখন বাবা দিল। তুমি বানিয়েছো না বাবা বানিয়েছে?
আমি
রাতে হচ্ছে কি এটা, হাঁসের ডিম দিয়ে ফুলকপি।
হাঁসের ডিম আর ফুলকপি দিয়ে, ফুলকপি দিয়ে রান্না করে পেঁয়াজ রসুন দিতে লাগে না এমনি।
তুমি অলরেডি একটা ডিম খেয়েছো না? আজকে দুটো ডিম খাওয়া হয়ে গেল, ঘুগনির সাথে একটা ডিম খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটা
তো আমি হাঁসের ডিম খাই না যেহেতু, সেজন্য আমি খাচ্ছি না।
বাবা।
গরম চলে যাচ্ছি এবারে। মা হচ্ছে ব্যাগগুলো ধরে দেবে, আমি উঠে যাই আগে।